নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা আর তোমরা দেখছো Pramilar salaighor। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি চটের বস্তার উপরে করা একটি সুন্দর ফুল ও পাতার ডিজাইন। এটি বানানো খুবই সহজ ও দেখতেও সুন্দর লাগে। চলো বন্ধুরা, আমরা দেখে নিই প্রথমে আসনের বাঁ দিক দিয়ে কোনায় কীভাবে ডিজাইনটা তুলেছি। দেখুন, এখানে আমি তিনটি কালারের রুল নিয়েছি, গোলাপি, হলুদ আর সবুজ। দেখুন, আসনের নিচ দিক দিয়ে একটি দুটি করে পরপর গুনে 14টি ঘর অবধি গুনব। 14টি ঘর পরে আমি হলুদ উল দিয়ে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি ঘর নিয়ে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, মোট ছটি লাইন করেছি। আবার বাঁদিক দিয়েও 14টি ঘর পরে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি, দশটি, এগারোটি, বারোটি, তেরোটি, 14টি, এইভাবে গুনে নেবেন। নিয়ে করেছি। ডান দিক দিয়েও 14টি ঘর পরে আমি আসনের ডিজাইন এই হলুদ 6 লাইনের ঘর করে নিয়েছি, 6টি করে 6 লাইনের ঘর করে নিয়েছি। এবার দেখুন, পিঙ্ক বা গোলাপি সুতো দিয়ে 6টি ঘর নিয়ে একটি লাইন করেছি, হলুদ লাইনের সোজাসুজি। তারপরে দুই দিকে মাঝখানে একটা গ্যাপ দিয়ে তিনটি তিনটি করে, সাইডে একটা করে গ্যাপ দিয়ে আবার দেখুন তিনটির পরে চারটি, দেখুন আবার তার উপরে একটা বাড়িয়ে পাঁচটি, তার উপরে দুই দিকে গ্যাপ দিয়ে তিনটি, এইভাবে করেছি। তারপরে পাশেরটাও এই একইভাবে তিনটি, তারপরে চারটি, মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে দুই দিকে দেখুন মাঝখানের সোজাসুজি একটা করে গ্যাপ দিয়েছি। তারপর আবার পাঁচটি লাইনের পর একটি করে গ্যাপ দিয়ে তিনটি লাইন, এবার গ্যাপ সোজাসুজি একটি লাইন তুলেছি, গ্যাপ সোজাসুজি পাখা ঘর সোজা, তারপরে তিনটি, দুই দিকে তিনটি ঘর গ্যাপ দিয়ে মাথায় একটি একটি করে, তারপরে 11টা লাইনের একটি লাইন করে নিয়েছি। দেখুন 11টা ঘরের একটি লাইন।
তারপরে মাঝখানে গ্যাপ দিয়ে এদিকে 5টি, ওদিকে বাঁদিকেও 5টি, তারপরে উপরে গ্যাপ দিয়ে 3টি, আবার পাশের বাঁদিকেও 3টি ঘর করে নিয়েছি গ্যাপ দিয়ে। এই গ্যাপের সোজাসুজি আবার আরও একটি ঘর, তারপরে 3টি, তারপরে 5টি, 5টি ঘরের 2 লাইন করে নিয়েছি। তারপরে দুই দিকে গ্যাপ দিয়ে 3টি ঘর, তারপরে দুই দিকে গ্যাপ দিয়ে একটি ঘর। এইভাবে নিচের ফুলের ডিজাইনটা করে নিয়েছি। তারপরে দেখুন এই একইভাবে উপরেরটুকু করে নেবেন আপনারা। দেখুন সেম একইভাবে করে নেবেন। তারপরে দেখুন বাঁ দিক দিয়ে আমি কিভাবে করেছি, 6টি ঘরের একটি লাইন করেছি, আবার মাঝখানে একটা গ্যাপ দিয়ে 3টি, তারপরে উপরেরও 3টি, 3টি ঘরের এক লাইন, তারপরে আবার একটা বাড়িয়ে 4টি ঘরের একটা লাইন, মাঝখানে সোজাসুজি রেখে সেমভাবে এদিকেও 4টি ঘরের এক লাইন, একটা ঘর বাড়িয়েছি নিচের দিকে, আবার নিচের দিকে একটা বাড়িয়ে 5টি ঘরের এক লাইন, তারপর দুই দিকে গ্যাপ দিয়ে 3টি ঘরের এক লাইন। ওদিকেও ঠিক সেম একইভাবে করেছি। দেখুন 4, 3টি, 4টি, 5টি, আবার দুই দিকে গ্যাপ দিয়ে 3টি, তারপর গ্যাপ সোজাসুজি দেখুন একটা ঘর করেছি, তারপরে 3টি, 3টি ঘরের সোজা 3টে লাইন 3টি ঘর গ্যাপ দিয়ে ফাঁকা রেখে আবার একটি একটি দুই দিকে, তারপর সোজা যে লাইনটাই যে গুনছি 11টি ঘরের একটি লাইন, তারপর মাঝখানে একটা ফাঁকা রেখে 5টি ঘরের এক লাইন, উপরের দিকেও 5টি ঘরের এক লাইন, তারপর গ্যাপ দিয়ে দুই দিকে 3টি ঘর এক লাইন, উপরেও ঠিক একইভাবে। তারপরে সোজাসুজি এই যে একটি ঘর তুলেছি, তারপরে 3টি দুই দিকে গ্যাপ দিয়ে, তারপরে 5টি ঘরের 2টি লাইন, আবার দুই দিকে গ্যাপ দিয়ে 3টি ঘর, তারপর দুই দিকে গ্যাপ দিয়ে একটি ঘর, এইভাবে করে নিয়েছি। আপনারা ওই একইভাবে ডান দিকে করে নেবেন, সুন্দর ফুলের ডিজাইনটি হয়ে যাবে। তারপর দেখুন পাতাটা কীভাবে করেছি, 1 2 3 4 5 6, 6টি ঘরের একটা লাইন করে নিয়েছি। এবার দুটি ঘর বাদ দিয়ে দেখুন ওপরের লাইনে 1 2 3 4 5, বাঁদিকে একটা ঘর বাড়িয়ে নিয়েছি এক, প্রত্যেক পরপর দেখুন একটা একটা করে বাঁদিকে বেড়েছে, 5টি লাইন হয়েছে টোটাল।
এবার এদিকে দেখুন দুটি ঘর বাড়ানো ছিল, সেখানে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরে দুটি ঘর, তারপরে তিনটি ঘর, তারপরে চারটি ঘর, তারপরে দেখুন পাঁচটি ঘর, তারপরে আবার চারটি ঘর, তারপরে তিনটি ঘর, তারপরে দুটি ঘর, তারপরে একটি ঘর, এইভাবে করে নিয়েছি। বা সোজাসুজিও করে নিতে পারেন আপনারা, সোজাসুজিও দেখুন ছটি করে তারপরে এই একইভাবে পাঁচটি পাঁচটি ঘর করে নিতে পারেন। তারপর এদিকে দেখুন এইভাবে একইভাবে ছটি ঘরের একটা লাইন করে নিয়েছি। তারপরে দেখুন একইভাবে গ্যাপ দিয়ে পাঁচটি পাঁচটি করে পাঁচটা লাইন করে নিয়েছি মোট, আর ডান দিকে একটা করে ঘর বেড়েছে। দেখুন ফুলটা কতটা সুন্দর লাগছে। আপনাদের যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।